আজ সোমবার 13ই ফাল্গুন 2024 সালের 26শে ফেব্রুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই ইসলাম দরদি ভাই বোনেদের জানাই শবে বরাতের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যেহেতু সোমবার, তাই মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 21 বার করে জপ করুন। জীবনে আর্থিক, সামাজিক, মানসিক সমৃদ্ধি আপনারা অবশ্যই অনুভব করবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। সোমবার আজ সাদা রঙের ড্রেস পরুন, উপকৃত হবেন। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, উপকৃত হবেন। মানসিকভাবে শক্তি আপনাদের বৃদ্ধি পাবে। আগত 90টি দিন, মার্চ, এপ্রিল, মে, 90টি দিন আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে, স্পেশালি আপনাদের জন্য একটি ভিডিও 20-25 মিনিটের চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। যদি ফাঁকা সময় পান সময়টিতে ক্রিয়েটিভ কোনো কিছু করুন, সৃজনশীল ক্রিয়াকলাপ করে সময় কাটান, সময় যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। আপনার একগুঁয়ে স্বভাব যদি থেকে থাকে ত্যাগ করুন, তা নাহলে পিতামাতা কিন্তু অসন্তুষ্ট হতে পারে। তাদের পরামর্শ মেনে চলার চেষ্টা করুন। কর্তব্য পরায়ণ আপনাদেরকে হতে হবে। অফিসের সহকর্মীরা আজ মূল্যবান কোনো আইটেম চুরি করে নিতে পারে, হারিয়ে যেতে পারে কোনো জিনিস। হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে ভুলবেন না, তা নাহলে মানুষজন কিন্তু বারবার আপনার অতিরিক্ত উদারতার সুযোগ গ্রহণ করতে পারে।